প্রিয় বিএ সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের একদম লাস্ট মিনিটের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন এবং উত্তর। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো যে স্যার একবারে আমাদের একটা ভিডিওর মারফতে আপনি যদি প্রত্যেকটা মডেল থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো যদি আলোচনা করে দেন তাহলে খুবই উপকৃত হই। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ না করে দেখবে, কারণ ভেতরে আমি অনেক কিছুই কথা বলবো যেগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কথা। তবে স্কিপ করে দেখবে না, একটু বড় ভিডিও হলেই তোমরা স্কিপ করো এবং দেখতে তোমাদের হয়তো ভালো লাগে না, যার জন্য আমি পার্ট ওয়াইজ দিই। তো তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো, আমি একবারে দিচ্ছি, আমার কোনো অসুবিধা নেই। শুধু অসুবিধা থাকে একটি, যেটি হচ্ছে তোমাদের একটু ভিডিওটি লং হয়, তার জন্যই বলা। তো দেখো আমাদের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যে দিগদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন, সমাচার দর্পণ কত খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়, আমি উত্তরটি বলছি। কল্লোল পত্রিকার কত খ্রিস্টাব্দে পত্রিকাটি কত খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পাদিত দুটি পত্রিকার নাম লেখো, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় কোন পত্রিকার সম্পাদক ছিলেন, দিগদর্শন পত্রিকা প্রথম কবে প্রকাশিত হয়েছিল, কালিকলম পত্রিকা কত বছর স্থায়ী হয়েছিল, কবিতা পত্রিকার সম্পাদক কে ছিলেন, প্রগতি পত্রিকা কাদের সম্পাদনায় প্রকাশিত হয়, সবুজপত্র পত্রিকা কবে প্রথম প্রকাশিত হয়েছিল, ভারতী পত্রিকাটি কত সালে প্রথম প্রকাশিত হয়, সমাচার দর্পণের সম্পাদকের নাম লেখো, বঙ্গদর্শন পত্রিকাটি কত সালে প্রকাশিত হয়, প্রগতি পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয়েছিল, অক্ষয় কুমার দত্ত সম্পাদিত পত্রিকাটির নাম লেখো, দিগদর্শন কোথা থেকে প্রকাশিত হয়, বাংলা ভাষার প্রথম দৈনিক সংবাদপত্র কোনটি। উত্তরগুলো আমরা চলো এক এক করে দেখে নিই, আর অনেক প্রশ্ন রয়েছে এখানে। দিগদর্শনের সম্পাদক কে ছিলেন, ইয়েলো কালার মার্ক রয়েছে, তোমরা দেখে নেবে। সমাচার দর্পণ কত সালে প্রকাশিত হয়, কল্লোল পত্রিকার প্রকাশকাল কী ছিল, ঠিক আছে, উনত্রিশশো সাতাশ খ্রিস্টাব্দে, বাংলা উনিশশো সরি তেরোশো তিরিশ। রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পাদিত দুটি পত্রিকার নাম ভারতী বঙ্গদর্শন, সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন। দিগদর্শন পত্রিকা প্রথম আঠারোশো আঠারো সালে প্রকাশিত হয়েছিল। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রমোদ চৌধুরী। সবুজপত্র কী ধরনের পত্রিকা? সবুজপত্র একটি মাসিক পত্রিকা। কালিকলমের প্রকাশকাল কত পত্রিকাটি প্রকাশিত হয়? তেরোশো তেত্রিশ সালে, উনিশশো ছাব্বিশ বৈশাখ মাসে। কালিকলমের উল্লেখযোগ্য লেখকগণের নাম উল্লেখ করো। অচিন্ত্য কুমার সেনগুপ্ত, প্রেমেন্দ্র মিত্র, বুদ্ধদেব বসু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, জীবনানন্দ দাশ প্রভৃতি। যুবনাশ্ব ছদ্মনাম কার ছিল? মনীষ ঘটকের। বীরবল ছদ্মনাম কার ছিল? প্রমোদনাথ রায়চৌধুরীর। প্রগতি পত্রিকা কতদিন চলেছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটি আসতে পারে। আয়ু মাত্র তিন বছর ছিল, তেরোশো চৌত্রিশ থেকে সাঁইত্রিশ সাল পর্যন্ত। তত্ত্ববোধিনী সভা পত্রিকাটি কত বছর চালু ছিল? উননব্বই বছর। বাংলা ভাষার প্রথম দৈনিক সংবাদপত্র কোনটি? সংবাদ প্রভাকর। ঠিক আছে, তো এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নিও ভালো করে, এবং আমি দেখবে আগের একটা ভিডিওতে আমি একটা স্ট্রাকচার ওয়াইজ তোমাদের বলে দিয়েছিলাম যে স্ট্রাকচারটা ফলো করলে যেখান থেকে প্রশ্ন আসুক তোমরা সাল, সম্পাদক এই সমস্তগুলো কিন্তু বলে দিতে পারবে। তো দেখো এরপর মডুল টুয়ে চাপার ভাইয়ের নাম কী ছিল, রামসদয় মিত্রের ছোটো ছেলের নাম কী ছিল, হরনাথ বসুর জীবিকা কী ছিল, অমরনাথের পৈতৃক নিবাস কোথায় ছিল, বাঞ্ছারাম মিত্র কাকে তার উইলের এক্সিকিউটর নিযুক্ত করেছিলেন, রজনীর পেশা কী ছিল, রজনী তার পুত্রের নাম কী রেখেছিল, লবঙ্গলতিকা কে, রজনী উপন্যাস কোন রচনা অবলম্বনে লেখা হয়েছিল, বনফুলের আসল নাম কি। চাপার ভাইয়ের নাম ছিল হীরালাল, রামসদয় মিত্রের ছোটো ছেলের নাম ছিল শচীন্দ্রনাথ, হরনাথ বসুর জীবিকা ছিল ধর্ম দপ্তরের রাজকর্মচারী রূপে, অমরনাথের পৈতৃক নিবাস ছিল শান্তিপুরে, রজনী পেশায় একজন ফুলওয়ালি, অন্ধ ফুলওয়ালি ছিল। রজনী তার পুত্রের নাম রেখেছিল অমর প্রসাদ। রজনী উপন্যাসে the last day of Pompeii রচনা অবলম্বনে লেখা হয়েছিল। লবঙ্গলতিকা হলেন বৃদ্ধ রামসদয় মিত্রের দ্বিতীয় পক্ষের স্ত্রী। রজনী চরিত্রটি অন্ধ ফুলালি নিদিয়া চরিত্র অনুসারে রচিত হয়। রজনীর পিতার নাম হরেকৃষ্ণ দাস। রজনী লবঙ্গলতাকে পোড়ামুখী বলে মনে মনে গালাগাল দিত। ছোটবাবু বলতে রামসদয় মিত্রের পুত্র শচীন্দ্রের কথা বলা হয়েছে। রজনী উপন্যাসের নায়িকা রজনীর কাহিনীর শেষে তার স্বামী হয়েছিল শচীন্দ্র। লবঙ্গলতার বাপের বাড়ি ছিল কালিকাপুর গ্রামে। রজনীর ছোটবেলার তার অন্নপ্রাশনে কাকা মনোহর দাস রজনীকে সোনার গহনা উপহার দিয়েছিল। লবঙ্গলতাকে আদর করে তার স্বামী কি বলে ডাকত? ললিত লবঙ্গলতা পরিশীলন কোমল মলয় সমীরে বলে ডাকত। আমি মালাই গাঁথিতাম কে মালা গাঁথ, বঙ্কিমচন্দ্রের লেখা রজনী মালা গাঁথত, রজনী কথা বলা হয়েছে এখানে। রামসদয় মিত্রের বা সাড়ে চারটে ঘোড়া ছিল, ঠিক আছে। বাঞ্ছারাম মিত্র কাকে তার উইলের এক্সিকিউটর নিযুক্ত করেছিলেন? মনোহর দাসকে। রামসদয় মিত্রের অর্ধেক স্ত্রী হলো ভুবনেশ্বরী দেবী। তুমি কুপাত্র আমি সুপাত্র জুটাইয়া দিব, কাকে কে কুপাত্র বলে গালাগালি বা গালি দিল? তার সুপাত্র সুপাত্রটি কে? লবঙ্গলতা অমরনাথকে সুপাত্র সরি কুপাত্র বলে গালি দিল। এখানে সুপাত্র বলতে রামসদয় মিত্রের পুত্র শচীন্দ্রের কথা বলা হয়েছে। তো এখানে আমি একটু বলি, যারা উপন্যাসগুলো খুব ভালো করে পড়বে, ঠিক আছে, উপন্যাসটি ভালো করে যদি পড়ে নাও তাহলে দেখবে তোমাদের যেখান থেকে প্রশ্ন দিক না কেন তোমরা অ্যান্সার অনায়াসে করতে পারবে। তাই বলবো তোমরা অবশ্যই চেয়েছো আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ যেই লাইনগুলো বিশেষ করে আসে পরীক্ষায় দেওয়া উচিত সেই লাইনগুলো ধরে ধরে তোমাদের কিন্তু কোশ্চেন অ্যান্সার করে দেওয়া হয়েছে। তবু আমি বলবো টেক্সট বইয়ের বিকল্প হয় না। টেক্সট বই থেকে যদি তুমি উপন্যাসটি ভালো করে পড়ে নিতে পারো, দুই থেকে তিনবার যদি ভালো করে মনোযোগ সহকারে পড়ে নাও, দেখবে এখান থেকে যে পাঁচ ছটি প্রশ্ন দেবে তোমরা অনায়াসে সেগুলো তোমরা লিখে দিতে পারবে। এবং ইনফ্যাক্ট বড় কোশ্চেনও কিছু কিছু, মানে বড় বলতে পাঁচ নম্বরের প্রশ্ন কিছু কিছু দেখবে লাইন ধরে দেওয়া হয়, কিছু কিছু আনসার কিন্তু কোনো বইতেই তোমরা সেইভাবে পাবে না। তো সেগুলো যদি টেক্সট বই থেকে ভালো করে পড়ে নিতে পারো, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই তোমরা উপকৃত হতে পারবে। ঠিক আছে, আমি বারবারই বলি, সেগুলো পড়লে কিন্তু বাংলায় তোমরা অনেকটা ভালো অ্যান্সার করতে পারবে এবং নাম্বারও তোমরা ভালো করে তুলতে পারবে। চলো এরপর আমরা দেখে নেব মডেল থ্রিতে। তো ছোটলোক গল্পটির লেখককে? ছোটলোক গল্পটির লেখক হলো বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছোটলোক গল্পটির মূল গ্রন্থের নাম কি? মূল গ্রন্থের বিন্দু বিসর্গ। রাঘববাবুর পরিধানে কি আছে? তার পরিধানে খদ্দর, পায়ে জুতো আর কি আছে, কিন্তু তা কণ্ঠক শকুল। রাঘব সরকার মানুষটি কেমন? যথাসাধ্য সবার উপকার করেন তিনি। প্রকৃতপক্ষে, এটি প্রকৃত হবে, প্রকৃতপক্ষে কারো দ্বারা উপকৃত হন না, নিজের মাথা উন্নত রাখাই তার সাধনা। সুকুমারদের বাড়ির মালির নাম কী ছিল? সুকুমারদের বাড়ির মালির নাম ছিল ভূষণ মালি। সুকুমারদের বাড়ির ড্রাইভারের নাম কী ছিল? হারান। চোর গল্পের চোরকে? মদন। মদন কত মায়না পেত? শুনে কথকের বাবা কি বললেন? মদন দশ টাকা মায়না পেত, সঙ্গে দুবেলা ভাত ও জলখাবার। লেখক বাড়িতে কোন গাছ এনে পুঁতেছিল? কোথা থেকে এনেছিল? লেখক পেঁপের চারা গাছ পুঁতেছিল, এনে পুঁতেছিল। রেকর্ড গল্পটিতে আলোচ্য রেকর্ডটি কোন দেশের সুরের রেকর্ড ছিল? ইউরোপের একটা ছোট দেশ। গল্পকথক কত টাকা দিয়ে রেকর্ডখানা কিনেছিল? গল্পকথক বারো আনা পয়সা দিয়ে রেকর্ডখানি কিনে এনেছিল। রেকর্ড গল্পটি কোন যুদ্ধের পরিপ্রেক্ষিতে লেখা? মুক্তিযোদ্ধা। অন্তঃলীলা গল্পের লেখিকাকে? সাবিত্রী রায়। অন্তঃলীলা গল্পটি সাবিত্রী রায় কোন গল্প সংকলনের অন্তর্গত? নতুন কিছু নয় গল্প সংকলনের অন্তর্গত। পুরনো লেখক বন্ধু চেয়ারে মৃদু ঠেলা দেয়, বন্ধুটিকে? শিবনারায়ণ ব্যানার্জি। দেবব্রতের প্রকাশনীর নাম কি? রাধারানী। মেয়েদের লেখা আবার উপন্যাস কে একথা বলেছিল? শিবনারায়ণ ব্যানার্জি ঠাট্টা সুরে একথা বলেছিল। কফির বাষ্পীয় উগ্র গন্ধ ধোঁয়ার সাথে কি মিশছে? সিগারেটের কড়া গন্ধ আর বাষ্পহীন ধোঁয়ার কুণ্ডলী। শিশুর মায়ের উদ্বিগ্ন কোন উত্তর কানে আসে? শিশুর জ্বর কিন্তু বেড়েছে আর কফও আছে বুকে। আরেকটি ছেলে ঘরে ঢোকে, সে কে? সে শকুন্তলার ভাই সুব্রত। ভাইকে কথা দিয়েও টাকা না দিতে পারার জন্য শকুন্তলার মুখটি কেমন হয়? এক মুহূর্তে স্নান হয়ে যায় শকুন্তলার মুখখানা। শকুন্তলা দেবীর বেশভূষা কেমন? দুই হাতে দুই গামছা, শাঁখের চুড়ি, পরনে মিলের মোটা শাড়ি, আবরণহীন কানের দুই পাশে চূর্ণ কুণ্ডল কুন্তল। স্নেহের ভাইয়ের জন্য শকুন্তলা দেবীর অবস্থা কেমন? ভাইয়ের আশাভঙ্গের ব্যর্থতায় বিদীর্ণ তার দৃষ্টি, তবু দশটি টাকা দেওয়ার শক্তি তার নেই। আদাব শব্দটির অর্থ কী? আদাব শব্দটির অর্থ হলো সম্ভাষণ বা নমস্কার করা। সমরেশ বসুর ছদ্মনাম কী লেখো? সমরেশ বসুর ছদ্মনাম হলো কালকূট। হিন্দুবাবুকে মাঝি নায়েব মশাইকে হিন্দুবাবু বলে অভিহিত করেছেন। নায়েব মশাই মাঝিকে কত টাকা করে বকশিস দিতেন? নায়েব মশাই মাঝিকে পাঁচ টাকা করে বকশিস দিতেন।
ইসলামপুর ফাঁড়ির কাছাকাছি কোন ঘাট ছিল? বাদামতলির ঘাট। রাউটো কথার অর্থ কী? রাউতো রাউটো কথার অর্থ হলো দাঙ্গা। আদাব গল্পটি কিসের পটভূমিকায় লেখা? ছেচল্লিশের সাম্প্রদায়িক দাঙ্গার পটভূমিতে লেখা। কোন কোন জাতির মধ্যে দাঙ্গা বেঁধেছিল? হিন্দু মুসলমানের মধ্যে। ডাস্টবিনটা কোথায় উল্টে পড়ে আছে? দুটো গলির মাঝখানে ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। আদাব গল্পটি কার লেখা? সমরেশ বসুর লেখা। আদাব গল্পটির প্রেক্ষাপট কি? হিন্দু মুসলমানের দাঙ্গা, এই প্রেক্ষাপটে আদাব গল্পটি রচিত। টোবাটেক সিং গল্পটি কে লিখেছেন? গল্পটি স আদত হোসেন মন্তের লেখা। গল্পটি মূল কোন ভাষায় লেখা? বাংলায় ভাষান্তর কে করেছেন? মূল গল্পটি উর্দু ভাষায় লেখা, বাংলায় ভাষান্তর করেছেন অরুণা মুখোপাধ্যায়। টোবাটেক সিং কে কি? টোবাটেক সিং পাকিস্তানের একটি গ্রামের নাম। এই গল্পের মূল কেন্দ্রীয় চরিত্র কে? বিষান সিং, যাকে লোকে টোবাটেক সিং বলতো, সেই এই গল্পের মূল চরিত্র। বিষান সিং কে ছিল? এই গল্পের কেন্দ্রীয় চরিত্র হলো বিষান সিং। এই গল্পের বলতে আমাদের টোবাটেক সিং গল্পের কেন্দ্রীয় চরিত্র হলো বিষান সিং। হ্যাঁ, এইভাবে লিখবে। বিষান সিং কোন গারদে ছিল? লাহোরের মানসিক হাসপাতালে বিষান সিং ছিল। ভরুন্ডা কি? ভরুন্ডা হলো এক প্রকার খাদ্যদ্রব্য। ফজলউদ্দিন বিষান সিংয়ের জন্য ভরুন্ডা এনেছিল। তো দেখলে একদম প্রত্যেকটা মডেল থেকে আমি বাছাই করা প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। হ্যাঁ, একটু তাড়াহুড়ো করে বললাম, কারণ তোমাদের ভিডিওটি যাতে লং না হয়। তোমরা একটু ভালো করে ধীরে সুস্থে একটুখানি শুনবে, ঠিক আছে? এবং প্রশ্নগুলো ভালো করে তোমরা ভিডিওটি যদি এই লাস্ট মুমেন্টে তিন থেকে চারবার যদি তোমরা শুনে নাও, দেখবে অ্যান্সারগুলো এখান থেকেই তোমাদের হয়ে যাচ্ছে, তোমাদের লেখারও প্রয়োজন হচ্ছে না। দুই থেকে তিনবার একটু ভিডিওটি শুনে নেবে, দেখবে তোমরা পড়া হয়ে যাচ্ছে। পারলে কোশ্চেনগুলো খাতায় লিখে রাখো, শুধু কোশ্চেন, উত্তর লিখো না। ভিডিওটা দুই থেকে তিনবার শোনো, দিয়ে না দেখে দেখে, ঠিক আছে, না দেখে দেখে ওই প্রশ্নের পাশেই উত্তরগুলো লেখার চেষ্টা করো, গ্যাপগুলো রেখে দাও, দিয়ে পাশে উত্তরগুলো লেখার চেষ্টা করো, দেখবে কোন প্রশ্নগুলো কতটা পারছো, যেগুলো আটকাচ্ছে সেগুলো আবার শোনো, দেখবে হয়ে যাবে। তাই লিখে টাইম ওয়েস্ট করো না, ঠিক আছে? এইভাবে করো, দেখবে অনেকটাই তোমাদের কিন্তু সুবিধা হবে, ঠিক আছে? এরকম অনেকেই ফলো করেছে, আমার কাছে যারা পড়ে তারাও এরকম করে ফলো করে। আমি পড়ানো বা আমাদের যে স্যাররা রয়েছেন পড়ানোর পরও তারা কিন্তু এইভাবে করে, ভিডিওটি শোনে, শুনে না দেখে মানে খাতায় কোশ্চেনগুলো লিখে না দেখে উত্তরগুলো লেখে, এবং যেগুলো আটকায় আবার শোনে আবার লেখে, দেখবে পুরো কমপ্লিট হয়ে যাবে। তোমরা আজকে করো, এক ঘন্টা করো, প্রথমে পুরো কোশ্চেনগুলো লেখো, উত্তর কিছু লিখবে না, পাশে জায়গাগুলো একটু ছেড়ে রাখবে। তারপর কি করবে তোমরা দু তিনবার অডিওটা শুনে একটু ভালো করে পড়ে নিয়ে তোমরা না দেখে লেখো, দেখবে কমপ্লিট হয়ে যাবে। কালকে গিয়ে তোমরা অনেকটাই ভালো করে পরীক্ষা দিতে পারবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো।